স্বচ্ছতাই সেবা, এই স্লোগানকে সামনে রেখে 17 তারিখ থেকে রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হচ্ছে 2রা অক্টোবর পর্যন্ত। ঠিক তেমনি দেখা গেছে আজ এই কর্মসূচি পালন করেছে রাজ্যের বিভিন্ন মণ্ডল। দেখা গেছে আজকের এই দিনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় স্বচ্ছতা অভিযান আয়োজন করা হয়েছে, কর্মসূচির আয়োজন করা হয়েছে। ঠিক তেমনি মেলাঘর পুর পরিষদের উদ্যোগে স্বচ্ছতাই সেবা কর্মসূচির অঙ্গ হিসেবে একটি ম্যারাথন দৌড় এবং সাইকেল র্যালির প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেলাঘর পৌরমাতা অনামিকা ঘোষ পাল রায়, মেলাঘরের পুর পরিষদের উপমুখ্য কার্যনির্বাহী আধিকারিক অনিশ দেববর্মা সহ অন্যান্যরা। বটতলী বাজার থেকে শুরু হয়ে ম্যারাথন দৌড় এবং বাইসাইকেল প্রতিযোগিতা তা শেষ হয় মেলাঘরের জয়চন্দ্র বাল মন্দির প্রাঙ্গণে। এদিন কর্মসূচি প্রাঙ্গণে বিস্তারিত তুলে ধরেন পুর পরিষদের উপমুখ্য কার্যনির্বাহী আধিকারিক অনিশ দেবনাথ। তিনি কি বলছেন শোনাচ্ছি।
এখানে ছিল। আমরা গত 17 তারিখ থেকে এই কর্মসূচি আমরা শুরু করেছি, যেখানে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদের একটি কর্মসূচি ছিল। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের 2014 সালের 2রা অক্টোবর থেকে আমাদের স্বচ্ছ ভারত মিশনের যে স্কিমটা সেটা চালু হয়েছিল, সেটার এই বছরের 10 বছর পূর্তি। সে উপলক্ষে আমাদেরকে এক্সট্রা করে সেখানে বেশ কিছু এজেন্ডা দেওয়া হয়েছে, যাতে আমরা কাজগুলি সঠিক সময়ে রূপায়ণ করি এবং বিভিন্ন ধরনের কর্মসূচি সেখানে আমরা ফিক্স করেছি। এর মধ্যে আমরা গত 17 তারিখ থেকে যে কার্যপদ্ধতি শুরু করেছি, আর আরও কয়েকদিন আমরা করব। তো আজকে আমাদের এখানে যেমন একটা হয়েছে আপনার এই ম্যারাথন হয়েছে এবং আমাদের সাইকেল রেসিং হয়েছে, সেটাও এই স্বচ্ছতা হি সেবারই একটা অংশ। তো আমাদের আজকে বিকালেও সেখানে বেশ কিছু প্রোগ্রাম আমরা রেখেছি আমাদের পুর পরিষদের অফিসে, সেখানে যে অফিস কক্ষ, সেখানে আমাদের কনফারেন্স হলের মধ্যে সেখানে বিভিন্ন ক্যাটাগরিতে 4-5টা ক্যাটাগরিতে আমাদেরকে আমরা বিভিন্ন ধরনের স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আমরা সেখানে আর্ট প্রতিযোগিতা করব। এদের মূল্যায়নগুলি আজকে হয়ে যাবে। আর আমরা আগামী 2রা অক্টোবর আমাদের দেশের জনক মহাত্মা গান্ধীর যে জন্ম জয়ন্তী, সেই উপলক্ষে সেখানে আমাদের এই প্রোগ্রামগুলি আমরা উপস্থাপন করব এবং যারা আজকে এখানে বিজয়ী হবে প্রথম 5 জনকে আমরা সেখানে পুরস্কৃত করব।
স্যার, আজকে কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে মোট 3টা কর্মসূচি রয়েছে। এর মধ্যে আমরা সকালে করেছি, এখন এইমাত্র শেষ হলো আমাদের সাইকেল রেসিং, সেখানে আমাদের প্রায় 29 জন মানে পার্টিসিপেন্ট সেখানে অংশগ্রহণ করেছিল। আর এছাড়া আমাদের ম্যারাথনও প্রায় 30 জনের মতো অংশগ্রহণ করেছিল। এর মধ্যে আমরা প্রথম 5 জন করে মোট 2টা টিম থেকে 10 জনকে আমরা সিলেক্ট করেছি। ওনাদেরকে আমরা 2 তারিখে আমাদের যে
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ দেখা গেছে প্রতিযোগীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হতে। 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত সমগ্র দেশব্যাপী চলছে এই স্বচ্ছতাই সেবা কর্মসূচি। ঠিক তেমনি মেলাঘর পৌর পরিষদের উদ্যোগে আজ বিশেষ কর্মসূচির বিশেষ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।